নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আরেকটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব স্টার্টার recipe, তা হলো lemon chicken. এই লেমন চিকেনটা স্টার্টারে কিন্তু দারুণ একটা recipe. তাহলে চলুন দেরি না করে মূল recipe তেই চলে যাওয়া যাক। প্রথমে আমি 600 গ্রাম chicken নিয়েছি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি নর্মাল চিকেনের পিস করে নিয়েছি, আর আপনারা চাইলে বোনলেস দিয়েও করতে পারেন। প্রথমে আমি ম্যারিনেট করে নেব। আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ নুন আর একটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু lemon chicken, একটু লেবুর রসটা বেশিই দিতে হবে, তার জন্য আমি এখানে একটা গোটা লেবু দিয়ে ম্যারিনেটটা করেছি। এবার টক দই নিয়েছি 100 গ্রাম মতো, আর 10 থেকে 12টা মতো রসুনের কোয়া, কিছুটা আদা আর 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, দেখুন চিকেনের রঙটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ যেহেতু লেবুর রস দেওয়া হয়েছে তাই জন্য, আর গোলমরিচ, তাই জন্য চিকেনের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার টক দই, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা তারপরে চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে আরও 15 মিনিট রেখে দেবো। এর ফাঁকে একটা ভাজা মশলা করে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো। পরে আমি রান্নাতে ব্যবহার করব। 15 মিনিট পর আবার ফিরে এলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট থেকে চিকেনটাকে তুলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রেখে দিয়ে চিকেনটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। 2 মিনিট মতো নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিলাম 7-8 মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিচ্ছি 7-8 মিনিট পরে। দেখুন chicken থেকে যতটা জল বেরিয়েছে ততটা জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রান্নাতে বেশি এক্সট্রা জলের কোনো প্রয়োজন নেই। এবার যে বাটিটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই সমেত, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়েছি, বেশি জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। আবারও 7-8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিকেনের যে এক্সট্রা জলটা আছে জলটা শুকিয়ে নেব। তার মাঝখানে একটা কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কিন্তু এখানে বেশি প্রয়োজন নেই, অল্প একটু 2-3টে ডাল ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্রেভিটা শুকিয়ে গেছে জলটা। যেহেতু lemon chicken একটু লেবু দিতে হবে লাস্টে, হাফ লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে লেবুর রসটাকে দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
রান্নাটা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে সার্ভ করে দিচ্ছি। চিকেনটা সার্ভ করে দিয়ে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা চিকেনের ওপর দিয়ে দিয়ে দেবো। এইটা চিকেনটা সার্ভ করার সময় ভাজা মশলাটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।